নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনার সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনি যাদের যত্ন নেন তাদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন। এই সময়ে অতিরিক্ত প্রতিশ্রুতি গ্রহণে সতর্ক থাকুন। আপনার আর্থিক ভিত্তি শক্তিশালী করার এবং আপনার কর্মজীবনে অগ্রগতি করার উপর মনোযোগ দিন। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন যা শিল্প স্বীকৃতি পাবে। কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাদার জীবনের রূপান্তরকে হাইলাইট করে। আর্থিকভাবে এটি স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ এবং সহায়ক সম্পর্ক আশা করুন, যেখানে আপনি দুজনেই পারস্পরিক লক্ষ্যগুলির দিকে একসাথে কাজ করবেন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি ছোট চিন্তাশীল অঙ্গভঙ্গি আপনার সপ্তাহকে উজ্জ্বল করবে। একটি আবেগপূর্ণ উত্তেজনা আপনার সম্পর্কের সীমাগুলি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। পারিবারিক বিষয়গুলি সাধারণত স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ উঠতে পারে।
বিশ্বস্ত বন্ধুদের সমর্থন আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। স্বাস্থ্য একটি সুষম ডায়েট এবং যথেষ্ট বিশ্রাম গ্রহণের মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রামের উপর মনোযোগ দিন। আজ আপনার মনোযোগ আজ আত্মবিশ্লেষণ এবং অধ্যান্তিক অন্তর্দৃষ্টি অনুসন্ধানের দিকে চলে যেতে পারে। আজ আপনার জীবনে কিছু অসুবিধা হতে পারে। মাটির সাথে স্থির থাকুন এবং যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন। আজ কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। শিক্ষাগত সুযোগগুলি আসবে যা ব্যক্তিগত উন্নতির দিকে নিয়ে যাবে। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। আজ গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। আপনার চারপাশের মানুষদের কাছ থেকে সমর্থন এবং বোঝাপড়া আশা করুন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় পদ্ধতি অনিশ্চিত সময়ে মানসিক শান্তি আনে। আপনার কর্মজীবন এবং আর্থিক সম্ভাবনা চমৎকার দেখাচ্ছে। সামনে অনেক সুযোগ রয়েছে বৃদ্ধি এবং সাফল্যের জন্য, তাই আত্মবিশ্বাসী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। আপনার নিষ্ঠা দীর্ঘমেয়াদী কর্মজীবনের সফলতার দিকে নিয়ে যাবে। আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। আপনার সমালোচনামূলক চিন্তাভাবনা করার ক্ষমতা আপনার পেশাদার পরিবেশে সমাধান আনবে। এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং আপনার ব্যয় পরিবর্তন করার একটি ভালো সময়। আজ এটি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটানোর এবং বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করার জন্য একটি ভালো দিন। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে আরও শক্তিশালী আবেগগত সংযোগ অনুভব করতে পারেন। ভাগ করা আগ্রহগুলি আপনাকে আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কাছাকাছি নিয়ে আসবে। আপনার মা ব্যক্তিগত বৃদ্ধির একটি সময় পার করবেন এবং আপনার উৎসাহ তাকে সফল হতে সাহায্য করবে। বন্ধুদের কাছ থেকে সহায়তা এবং পরামর্শ পাওয়া যাবে। স্বাস্থ্যকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে পুষ্টি এবং মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিয়ে। স্বাস্থ্য যত্ন প্রয়োজন, বিশেষত চাপ পরিচালনার ক্ষেত্রে। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি নিষ্ঠা এবং প্রচেষ্টা প্রয়োজন।
আজ আপনি কিছু দুর্ভাগ্যের সম্মুখীন হতে পারেন। শান্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনি আপনার পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনার সফলতার মূল চাবিকাঠি। চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারে ব্যয় বৃদ্ধি পেতে পারে। কাউকে খারাপ কথা বলাই অনুশোচনা হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুরানব্বই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।